এবং চলতে দেব না এবং আর যেন আমাদের কোনো প্রাণ যেন হানি না হয়, তার জন্য আমরা এলাকাবাসী যেমনি সোচ্চার এবং আমাদের যারা প্রশাসনে রয়েছেন, আমরা অনতি বিলম্বে বেড়াডোমা ব্রিজের থেকে আমাদের বাসাখানপুর পর্যন্ত আমাদের যে জায়গায় স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, সেই সব জায়গাগুলোতে স্পিড ব্রেকার দেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই রাস্তার পাশে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের রাস্তার পাশে ড্রেন নির্মাণ করে এবং সেই ঢাকনা যুক্ত ড্রেন দিলে সেই ড্রেনের উপর দিয়ে যাতে করে মানুষ ফুটপাত হিসাবে আমরা এবং আমাদের সন্তানেরা রাস্তা দিয়ে চলাচল করতে পারে, সেই বিষয়টি আমরা কর্তৃপক্ষের নজরে আনতে চাই। ইতিপূর্বে আপনারা জানেন যে রাস্তার পাশে ড্রেনের জন্য আমরা মানববন্ধন করেছি। এই রাস্তা যত সুন্দর করে আপনি করেন না কেন, যদি রাস্তায় বাড়ির পানি জমে যায় তাহলে এই রাস্তা অতি দ্রুত নষ্ট হয়ে যাবে এবং যেটা রাষ্ট্রীয় অর্থের অপচয় বলে আমরা মনে করি। তাই রাস্তার ধারে অবশ্যই ড্রেন করতে হবে এবং সেই ড্রেনকে ঢাকনা যুক্ত করে তার উপর দিয়ে ফুটপাত নির্মাণের জোর দাবি জানাচ্ছি। এবং লাইসেন্সবিহীন এবং মাদক সেবী কোনো রিক্সা এবং অটো, সিএনজি যাতে এই রোডে চলতে না পারে, সেটার জন্য আমরা পুলিশ প্রশাসন তথা ট্রাফিক বিভাগকে বিশেষভাবে অনুরোধ করছি। এবং যারা নেশাগ্রস্ত এবং চালক আছে তাদের তালিকা অনতি বিলম্বে প্রকাশ করার জন্য সিএনজি কর্তৃপক্ষের কাছে, শ্রমিক সমিতির কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।